मेरी वजह से पूरा काम बंद हो गया। मुझे व्लॉग नहीं करना ये सब। पर अगर व्लॉग नहीं करेंगे तो वीडियोस नहीं होंगे अपलोड करने को ना मैं।
একের পর এক বাধা ধেয়ে আসছে পোডকাস্টার রণবীর আলাহাবাদিয়ার দিকে। রীতিমতো মানসিকভাবে ও কান্নায় ভেঙে পড়েছে রণবীর। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে প্রায় পঞ্চাশ হাজার ফলোয়ার্স আনফলো করেছে তাকে। India's Got latent শোতে যাওয়াই কাল হয়ে দাঁড়িয়েছে তার লাইফে। অনেক কম বয়সে নিজের পরিশ্রমে একটা হাই প্রোফাইল স্থান অর্জন করে ফেলেছিল রণবীর, আর সামান্য একটা বড় ভুলের কারণেই আজ কেরিয়ার শেষ হতে চলেছে তার। সেদিন India's Got latent শোতে গেস্ট হিসেবে গেছিল রণবীর আলাহাবাদিয়া। এমনকি সেখানে উপস্থিত ছিল আশিস চাঞ্চলানি, জসপ্রীত সিং, অপূর্বা মাখিজা ও Samay Raina. এই শোতে গিয়ে রণবীর এক প্রতিযোগীকে বলে বসে, বাবা মাকে সঙ্গম করতে দেখবে নাকি নিজেও একবার যোগ দিয়ে তাদের সঙ্গম পুরোপুরি বন্ধ করতে চাইবে। এই মন্তব্যের পর থেকেই বিতর্কের সূত্রপাত। আর বিতর্ক হবে নাই বা কেন? যে ব্যক্তি একসময় প্রধানমন্ত্রীর হাত থেকে বেস্ট ক্রিয়েটার পুরস্কার পেয়েছিল তার মুখ থেকে এমন বিরলতম অশ্লীল ভাষা শোনা গেলে মানুষ তো সমালোচনা করবেই। এমনকি শোতে রণবীর তার টাকা পয়সারও দুর্ব্যবহার করার কথা তুলেছিল।
Two crore in cash, you'd suck my dick.
টাকা পয়সা উপার্জন করাটা সবার লাইফে একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, তা বলে সেটাকে এমনভাবে প্রকাশ করাটা একদমই উচিত নয়। Ranveer Allahbadia একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ও ইন্ডিয়ার নামিদামি পোডকাস্টারদের মধ্যে একজন। তার পডকাস্টে সামিল হয়েছে বলিউডের জনপ্রিয় তারকা ও নানান বিশেষ বিশেষ ব্যক্তিরাও। এই ভিডিও ভাইরালের পর থেকে তাদের মধ্যে অনেকেই বলছে রণবীরের মানসিকতা এমন আগে জানলে তাহলে কোনোদিনই যেতাম না। যদিও তার পডকাস্ট শো পরবর্তী সময় কেমন চলবে বা আদৌ চলবে কিনা সেটার বিষয়ে কোনো ধারণা করা যাচ্ছে না। রণবীরের এই মন্তব্যে ভাইরাল হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বার্তায় ক্ষমাও চায় সে। তার মতে, আমার এই মন্তব্য শুধু খারাপ ছিল তাই নয়, এর মধ্যে কোনো রসিকতাও নেই। কমেডি আমার বিষয় নয়, আমি ক্ষমাপ্রার্থী, কোনো যুক্তি দিতে চাই না, শুধু ক্ষমা চাইতে এসেছি। রণবীরের এই ভিডিও বার্তায় ক্ষমা চাওয়ায় মন গলেনি সোশ্যাল মিডিয়ার মানুষের। তার দিকে তীর ছোড়া ও তাকে নিয়ে ট্রোল এখনও শেষ হয়নি সোশ্যাল মিডিয়ায়। এই পরিস্থিতিতে রণবীরের পাশে এসে দাঁড়ালেন অভিনেত্রী পুনাম পান্ডে। সমাজ মাধ্যমে অভিনেত্রী একটি পোস্ট করে লেখেন, এবার রণবীরকে আক্রমণ করা বন্ধ হোক, এবার আপনারা থামুন, ও ভুল করে ফেলেছে, বাচ্চাটিকে মেরেই ফেলবেন, এবার ওকে ক্ষমা করে দিন। এতক্ষণ ভিডিওতে শুধুমাত্র রণবীরের ব্যাপারেই আলোচনা হলো, কিন্তু আসল কাহিনী তো এবার শুরু।
अगर आपको कोई बोले एक करोड़ रुपए, भाई साहब ये सारे अपने पॉडकास्ट के रिजेक्टेड क्वेश्चंस है।
सोलह करोड़ रुपए का इंजेक्शन।
Samay Raina, যিনি একজন ইউটিউবার ও India's Got latent শোটির মেন উদ্যোক্তা, যাকে এখন আমাদের ইউথ জেনারেশনের বেশিরভাগ মানুষরাই আইডল হিসেবে মানে। কিন্তু Samay Raina কি আইডল নামের এই গুরুত্বপূর্ণ স্থানটি পাওয়ার যোগ্য? এই শোতে রণবীর আলাহাবাদিয়ার খারাপ মন্তব্যের পাশাপাশি সামাই রায়নার মন্তব্য কম দায়ী ছিল না।
अगर आपको कोई बोले एक करोड़ रुपए में रणवीर भाई चूसना है, तो आप कौन सी पोजीशन में चूसेंगे?
শুধু এই ভিডিওতে বলা কথাই নয়, এর আগেও অনেক প্রতিযোগীকে বাজে অশ্লীল ভাষা বলতে শোনা গেছে সামাই রায়নাকে। তিনি কমেডি করতে করতে এমন পর্যায়ে চলে যায় যেখানে কারোর পরিবার, মা বাবা, এমনকি মানুষের গোপন অঙ্গ এই সমস্ত জিনিসকে মাথায় না রেখেই ডার্ক কমেডিতে ঢুকে পড়ে। আর এটার একটা জলজ্যান্ত উদাহরণ হলো এই ভিডিওটা।
इसके पापा ने पॉर्न पकड़ ली थी और फिर प्ले कर दी इसी के सामने।
हाँ।
तो भाई आ, पहले किसका हुआ?
ডার্ক কমেডি হলো সাধারণত নিষিদ্ধ বলে বিবেচিত বিষয়বস্তুকে হালকা করে প্রকাশ করা, যেগুলি আলোচনা করলে গুরুতর বা বেদনাদায়ক বলে মনে করা হয়। তা বলে এগুলো কেমন ডার্ক কমেডি যেখানে পুরো ওপেনলি এ টু জেড সব প্রকাশ করা হচ্ছে, তাও আবার অশ্লীল ভাষায়।
परमेश्वर चाहिए मुझे, बताओ कहाँ से मिलेगा? छह फुट चार इंच और नीचे से मिनिमम छह इंच।
ये सीधे भाई
এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরালের পাশাপাশি আরেকটি ক্লিপস খুবই ভাইরাল হচ্ছে, যেখানে সামাই রায়নার গলায় বলতে শোনা যাচ্ছে, যদি কেউ তার গট লেটেন্ট শোতে পর্ন শুটও করতে চায় তাহলে তারা করতে পারে, এতে তার শো ও সোশ্যাল মিডিয়ায় নাকি বড় ধামাকা হবে।
पहली बात, अगर कोई हमारे शो में आके पॉर्न शूट करना चाहता है, अगर अगर आप जानते हो कोई ऐसा हो, प्लीज भेजो उनको भाई, बहुत मजा आएगा, माँ कसम भाई, पूरा इंटरनेट फट जाएगा।
এর থেকেই প্রমাণ পাওয়া যায় Samay Raina কতটা ঘৃণ্য মানসিকতার মানুষ একজন। তিনি আইডল কেন, সুস্থ মানসিকতার মানুষ হিসেবেও পরিচয় পাওয়ার যোগ্য নয়। শুধু এখানেই শেষ নয়, এমনকি তার ডার্ক কমেডিতে টেনে এনেছে অস্মিকা রিদিকার মতো অসুস্থ শিশুদেরকেও। যেখানে সমাজের প্রতিটা মানুষ একজোট হয়ে টাকা কালেক্ট করছে শিশুগুলোকে সুস্থ করে তোলার জন্য, সেখানে এক ভিডিওতে তার নম্র মানসিকতার প্রমাণ দিয়েছে Samay Raina. নরক নামের একটি ভিডিওতে এই শিশুদেরকেও ব্যঙ্গ করতে ছাড়েনি এই কমেডিয়ান।
दो महीने के बच्चे को सोलह करोड़ रुपए का इंजेक्शन चाहिए, दो महीने के बच्चे को। मैम आप बताओ।
এই সমস্ত মন্তব্যের কারণে শুধুমাত্র Ranveer Allahbadia ও Samay Raina ছাড়াও আরও অনেকের নামেই এফআইআর দায়ের করা হয়েছে, যেটি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে পরিষ্কার জানিয়ে দিয়েছে। মহারাষ্ট্র পুলিশ সামাই রায়নার India's Got latent show এর বিরুদ্ধে বড় অ্যাকশন নিয়েছে, এমনকি তার পূর্ববর্তী শোতে আসা মেম্বার ও সেলিব্রিটিরাও এতে সামিল আছে, যার মধ্যে নাম আছে জনপ্রিয় কমেডিয়ান ভারতী সিং ও তার হাজবেন্ড হার্ষ লিম্বাচিয়ারও। এরই মাঝে Samay Raina তার India's Got latent show এর সব ভিডিও ডিলিট করে ফেলেছে। আর এক্স হ্যান্ডেল বা যেটি টুইটার নামেও পরিচিত ছিল, সেখানে লেখেন, এখন যা যা ঘটে যাচ্ছে সেটা আমার পক্ষে সামলানো আর সম্ভব হচ্ছে না। তার বক্তব্য, মানুষকে হাসানো ও ভালো সময় কাটানোই তার উদ্দেশ্য ছিল। জীবনে সাফল্য অর্জন করা ও মানুষের মনে জায়গা করাটা সুব্যবহার, ধৈর্য ও অনেকটা সময়ের যোগফল, কিন্তু সেখান থেকে একেবারে নিচে পড়ে যাওয়াটা জাস্ট কিছুক্ষণের ব্যাপার। আর আজকের এই টপিকটা এটারই একটা জলজ্যান্ত উদাহরণ, বিশেষ করে রণবীর আলাহাবাদিয়ার কেরিয়ার দিকে তাকালে। তাই সমাজে কোনো ডিসিশন নেওয়ার আগে অন্তত কয়েকবার ভেবে নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও আপনাদের বক্তব্য কমেন্টে লিখতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।
Join in what the fuck?